হ্যাঁ, তোমার কি হয়েছে? তুমি এরকম আটকে বুকের মধ্যে এসে পড়লা কেন?
বাঁচান, বাঁচান, আপনি আমারে পাগলের হাত থেকে বাঁচান।
খালি পাগল কেন? তুমি চাইলে সারা জীবন তোমার সব বিপদ আপদ থেকে আমি বাঁচাই রাখুম।
আপনি আমার অবস্থা দেখে বুঝেন না আমি কি চাই আর কি চাই না।
কি চাও, কি চাও?
আপনার প্রথম দেখাতেই তো আমি আপনার প্রেমে পড়ে গেছি।
আমিও তো,
আপনি যদি আমারে আপনার বউ করে আপনার সংসারে তোলেন, আমি ধন্য হয়ে যাব।
আমিও ধন্য হয়ে যাবো।
কিন্তু একখান শর্ত আছে।
কি শর্ত, কি শর্ত? কও কও।
আপনার মোবাইল নাম্বার খান দেন, আমি রাইতে ফোন কইরা কমু সব।
লো, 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 লো। ফোন উঠো, লোকজন আইয়া পড়বো তো।
আপনার বুকের মধ্যে থাকতে আমার কি যে ভালো লাগতেছিল।
আমারও যে কি ভালো লাগতাছে, কিন্তু আব্বাস ওরা আইয়া পড়তেছে তো। ওরা না এলে আমি তোমার ছাড়তাম নাকি? তোমার মতো একটা শিক্ষিত বউ কতদিন ধরে খুঁজতেছি আমি।
হাও, তখন আর কিছু কম লাগবো না, রাইতে মোবাইল করুন।
ওই।
পাগল খাতাইতে পারছো?